যে কারণ এই ইমোশন তো আমাকেও গ্রাস করছে। তখন আমি ওকে একটা কথা বলেছিলাম, যে কথাটা আমি এখন এখানেও বলতে চাই। কিছু কিছু বেদনা থাকা ভালো, এবং আমরা যে এই যে শহীদ পরিবারদের সামনে দাঁড়িয়ে তাদের কথা শুনতে গেলে যে আমরা বিধ্বস্ত হয়ে যাই, আমাদের যে প্রচণ্ড বেদনার্ত লাগে, এই বেদনার অনুভূতিটা থাকা ভালো। এবং এই জাতি যতদিন এই বেদনা মনে রাখবে ততদিন এই জাতি ঠিক পথে থাকবে। এই বেদনা ভুলে গেলেই আমরা আবার ভুল পথে চলে যাব। এখন আমি তো যে মন্ত্রণালয়ে কাজ করছি, এটা হচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয়। তারপরেও আমরা কালেকটিভলি তো সরকারকে ওন করি। ফলে যে কথাগুলো আমাদের বোন এবং একজন ভাই বলেছেন ওনার স্বামী এবং ওনার কন্যা সম্পর্কে, আমি এটুকু বলতে পারি যে আমি মনে করি না যে আমরা 100% সফল হয়েছি এই যারা আহত হয়েছেন অথবা যারা শহীদ হয়েছেন ওই ফ্যামিলিগুলোর পুনর্বাসনের কাজে। এর অনেক কারণ আছে, কখনো রিসোর্সের সীমাবদ্ধতা, কখনো পদ্ধতিগত সীমাবদ্ধতা। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, যেহেতু আমি, যদি এটা আমার মন্ত্রণালয় না, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জুলাই বিষয়ক অধিদপ্তরের কাজ, কিন্তু আমি তো যেহেতু ক্যাবিনেটে বসি, আমি এটুকু বলতে পারি যে আমাদের ইচ্ছায় কোনো রকমের কমতি নাই। এবং আমাদের ক্যাবিনেটে সারাক্ষণই আমরা এই কথাটা বলি যে আমরা বোধহয় যথেষ্ট করতে পারলাম না, মানে আমাদের আরও করবার আছে, এই কথাটা আমরা সবসময় ফিল করি। এটা আমরা ফিল করি, এর অর্থ হচ্ছে আমরা স্বীকার করি আমরা যা করেছি তাই যথেষ্ট না। ফলে আপনারা দুজন সামনে আছেন বলে, কিন্তু যারা সামনে নেই তাদের সবার উদ্দেশ্যে আমাদের একই কথা যে আমরা চেষ্টা করছি, তবে আমরা যথেষ্ট করতে পারছি না, এবং এটা একদিনে বা এক মাসেও করা শেষ হবে না। এই কাজটা দীর্ঘ কাজ, এটা আমরা চলে যাওয়ার পরেও যারা দায়িত্বে আসবেন তাদেরকেও এই কাজটা কন্টিনিউ করতে হবে, কারণ 30,000 মানুষ আহত হয়েছে। এটার হিলিংটা is not very easy. এবং অনেক পরিবার, আমি তো এই দুইটা পরিবারের কথা বললাম, এরকম অজস্র পরিবারের গল্প জানি আমি যে যাদের পরিবারের অবস্থা এখন সত্যি খুব খারাপ। তাহলে আমার মন্ত্রণালয় থেকে আমি আসলে কি করতে পারি বা আমার কাজটা কি? আমার কাজটা হচ্ছে, আমরা একটা মিউজিয়াম করছি, জুলাই জাদুঘর। সাধারণত মিউজিয়াম বলতে যেটা মনে হয়, এই মিউজিয়ামটা সেরকম হবে না। এই মিউজিয়ামটা যখন চালু হবে তখন আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা যাবেন। এই মিউজিয়ামে আসলে কি থাকবে? এই মিউজিয়ামে থাকবে হচ্ছে যে বেদনার গল্পগুলো আমরা শুনলাম এখন ওনাদের দুজনের কাছে, এই মিউজিয়ামে যারাই যাবেন তারা এই বেদনার ভেতর দিয়ে ভ্রমণ করবেন।
এবং আমার বিশ্বাস, মিউজিয়াম দেখা শেষ করে যখন দর্শক বের হয়ে আসবেন, উনি হাঁটতে পারবেন না, ওনার পা ভার হয়ে যাবে। যখন এখন এবং আমি ওনাদের দুজনের কথা শুনে আমার পা ভার হয়ে গেছে এবং মানে it's not easy to carry it. আমরা চেষ্টা করব জুলাই জাদুঘরটা যেন এরকম জাদুঘর হয়, সেখানে আপনাদের সকল বেদনা লিপিবদ্ধ থাকে। ওই যে ফরহাদ ভাই একটু আগে একটা কথা বলছিলেন স্মৃতির কথা, স্মৃতি জাগরুক রাখা খুব জরুরি কাজ, বেদনাও জাগরুক রাখা জরুরি কাজ, এবং সেই কাজটা জুলাই জাদুঘর করবে বলে আমি বিশ্বাস করি। এবং এই কাজটা করার মাধ্যমে মানে প্রত্যেকে এক একটা মন্ত্রণালয় তো এক একটা কাজ, আমার মন্ত্রণালয়ের কাজটা হচ্ছে আমাদের এই বেদনাটাকে আমাদের জেনারেশনের পরে জেনারেশনে পাস অন করা, যাতে আমরা কেউ ভুলে না যাই কি করে আমরা একটা স্বাধীন দেশ পেলাম, আমরা যেন কেউ ভুলে না যাই এই মানুষদেরকে যাদের পরিবারের সদস্য হারানোর মধ্য দিয়ে আমরা আজকে এই স্বাধীনভাবে কথা বলতে পারছি। এবার আসি হচ্ছে আমি দ্বিতীয় আরেকটা প্রসঙ্গে কথা বলতে চাই। আমি আসলে ধন্যবাদ জানাতে চাই রুমেল ভাইকে এই আয়োজনটা মাজারে করবার জন্য। আমাদের একটা অদ্ভুত কম্পার্টমেন্টালাইজেশন আছে সমাজে, যে মাজারে এটা হবে আর ওটা হবে না, এ ওখানে যাবে কিন্তু সে ওখানে যাবে না। আমাদের কাজ হচ্ছে এখন এই কম্পার্টমেন্ট ভেঙে ফেলা। আপনারা খেয়াল করে দেখবেন যে কিছুদিন আগে শিল্পকলা একাডেমিতে আমরা ঈদের আগের রাতে চাঁদ রাতের উৎসব করেছি। আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, 54 বছরে বাংলাদেশ শিল্পকলা একাডেমি কাজ করে নাই, কারণ তারা মনে করেছেন ঈদ নিয়ে উৎসব করার কোনো প্রয়োজন নাই। আমাদের কাজ হচ্ছে ঈদ, পূজা, বড়দিন, যার যা উৎসব, যে যেটা পালন করতে চায় সেই উৎসবগুলোকে আমরা সেলিব্রেট করব। কারণ ধর্ম আমাদের সংস্কৃতির একটা বড় উপাদান, বা আমাদের যে ধর্মীয় আচার, বিশ্বাস, রীতি নীতি, এগুলো মিলেই আমাদের সংস্কৃতি হয়ে ওঠে। কিন্তু যে কোনো কারণে হোক 54 বছর ধরে আমরা শুধু কম্পার্টমেন্টে ভাগ করেছি, ভাগ করে বলেছি এই জিনিসগুলোকে আমরা আসতে দিব না। কোথাও যদি ইসলামের গন্ধ পাওয়া যায় সেই জিনিসটা আর আমাদের সংস্কৃতির অংশ হবে না। এই কম্পার্টমেন্টালাইজেশনটা আমরা ভেঙে দিচ্ছি। এবং এবারে যদি আপনার নববর্ষের উৎসবও দেখেন, দেখবেন যে আমরা সবার উৎসবে পরিণত করেছি এটা। চাকমা, মারমা, গারো, বাঙালি প্রত্যেকেই, আমাদের মধ্যে কোনো আলাদা থাকবে না। যে মাজারে বিশ্বাস করেন উনি মাজারে যাবেন, যিনি বিশ্বাস করেন না উনি যাবেন না। কিন্তু ওই আমি বিশ্বাস করি না বলে যেটা আমি বিশ্বাস করি না সেটা থাকতে পারবে না, সেটা ভেঙে দিতে হবে। That is the problem and that is fascism. এবং এই ফ্যাসিজম আমাদের বন্ধ করতে হবে। এখন এখানেও আমি আমাদের সৎভাবে আমাদের দুর্বলতা যেটা ছিল সেটা স্বীকার করা ভালো, একই সঙ্গে আমরা যে ঠিক পথে আগানোর চেষ্টা করছি এটাও বলতে চাই। আমি তো দায়িত্বে এসেছি সরকার শপথ নেওয়ারও 2 মাস বা 2.5 মাস পরে। আমি আসার পরেও দেখেছি 1-2 মাস পর্যন্ত আসলে পুলিশ বাহিনী অ্যাক্টিভ হয়নি। এটা বাস্তবতা, এটা আপনারা সবাই জানেন। পুলিশ ফাংশন করছিল না, ব্যুরোক্রেসি ফাংশন করছিল না। এরকম একটা ডিসফাংশনাল অবস্থায় আমরা অনেক জায়গাতেই তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে পারিনি। মাজার যেমন শুরুর দিকে অনেকগুলো মাজারে যে আক্রমণ করা হয়েছিল, যতটা দ্রুততার সাথে আমাদের ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল আমরা সেটা পারি নাই, কিন্তু এখন আমরা সেটা পারছি। এখন যদি কোথাও আপনি দেখেন যে কোথাও কোনো ধরনের কেউ কোনো হঠকারী কাজ করছে, আপনি দেখবেন যে সরকার সেখানে দ্রুত ইন্টারসেপ্ট করছে, তড়িৎ ব্যবস্থা নিচ্ছে। ফলে আমরা এখন কনফিডেন্ট, এবং সেই কনফিডেন্স নিয়ে আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আর কোথাও কোনো মাজারে যদি কোনো ধরনের এই ধরনের নৈরাজ্যমূলক ঘটনা ঘটে, সরকার সাথে সাথে ব্যবস্থা নেবে, আপনাদের পাশে থাকবে। কারণ সব মাজারগুলো আমাদের সংস্কৃতির অংশ এবং আমরা এটার পাশে থাকবো। আর দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই গানের প্রসঙ্গে। আমি শুনে ফরহাদ ভাইকে বলছিলাম, রোমেল ভাইকেও বলছিলাম যে আমি একটু বিস্মিত হয়েছি, আমি জানতাম না যে এখানে গান বন্ধ করা হয়েছে। এটা ডেফিনেটলি তুলে নিতে হবে এবং আজকে রাতে যে এখানে গান হবে এর মধ্য দিয়ে এটা উঠে গেল আপনারা ধরে নেন। বাকিটা আমরা অবশ্যই প্রশাসনিকভাবে মাজার কর্তৃপক্ষকে বলবো এই ধরনের হঠকারী কোনো কাজ তারা যেন না করে। আমাদের দেশে বাংলাদেশের সবচেয়ে বড় সাংস্কৃতিক সম্পদ আসলে তার গান। বা আমি নিজে একজন ফিল্ম মেকার, আমি যদি বলতে পারতাম বাংলাদেশের সবচেয়ে বড় সাংস্কৃতিক সম্পদ ফিল্ম, আমি খুব খুশি হতাম, কিন্তু আমি সেটা বলতে পারছি না, কারণ আমি জানি ফিল্ম আমাদের সবচেয়ে বড় অ্যাসেট না। আমাদের সবচেয়ে বড় সম্পদ গান, এবং নানা রকমের গান। লালনের গান একরকম, শাহ আব্দুল করিমের গান আরেক রকম, উকিল মুন্সির গান আরেক রকম, এবং অনেক অজানা হাজার হাজার মানুষ আছে কোনোদিন কোথাও গান রেকর্ডিংও করেনি, তারাও তাদের নিজেদের ভাব, নিজেদের দর্শন, নিজেদের কবিতা বলে। আমরা তাদেরকে নিয়ে কাজ করতে চাই, আমাদের মন্ত্রণালয় তাদেরকে নিয়ে কাজ করবে। সেখানে এই বিভিন্ন মাজারে যারা গান গায় তারাও অন্তর্ভুক্ত থাকবে। এবং সেটা কিভাবে আমি একটু ছোট্ট করে বলতে চাই। কিছুদিন আগে মানে পরশুদিন রাতে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একটা ইনভেস্টমেন্ট সামিট হয়েছে, আপনারা জানেন, বিডার আয়োজনে। সেখানে কালচারাল ইভেন্টটা আমরা করেছি এবং কালচারাল ইভেন্ট শেষ হয়ে যাওয়ার পরদিন ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যানের সঙ্গে আমার একটা মিটিং ছিল। সেই মিটিং উনি বারবার বলছিলেন যে আমরা বিস্মিত হয়ে গেছি পুরো কালচারাল পারফরমেন্স দেখে। এবং উনি যাদের নাম বলছিলেন তারা কেউ মানে সো কল্ড মিডল ক্লাস খ্যাতিমান কেউ না। উনি বলছিলেন আলেয়া বেগমের কথা, উনি বলছিলেন আরজ আলী মিয়ার কথা। এখন এই আরজ আলী মিয়াকে আমি ফেসবুকে কেউ একজন দেখি যে লিঙ্ক শেয়ার করেছিল একটা গানের, দেখার পরে আমি তার গান শুনে চমকে যাই এবং আমি খোঁজ নিয়ে জানতে পারি উনি কোনো রেকর্ড টেকর্ড কোনোদিন কিছুই করেননি, পথে পথে গান গান, একটা একতারা আসছে। আমি স্থানীয় ডিসির সঙ্গে যোগাযোগ করে তাকে ঢাকায় আনার ব্যবস্থা করি। এবার ঢাকায় উনি বেঙ্গল সিম্ফনি নামে একটা ব্যান্ড আছে, তাদের সঙ্গে উনি ওনার একটা গান পারফরমেন্স করেন। সেই গানটা হচ্ছে কি যেন গানটা, মানে তোমার ভালোবাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না, এই গানটা উনি গান। And the whole audience went crazy. দেশের বাইরের বিদেশিরাও, এভরিবডি ওয়েন্ট ক্রেজি এবং তারা ছবি ভিডিও করছিলেন। এখন এটা উদাহরণটা কেন দিলাম? উদাহরণ দিলাম এরকম আরজ আলী বাংলাদেশে 20,000-এর উপর আছে, এই মাজারেই হয়তো এরকম মাজারে মাজারে আছে হাজার দশেক। আমরা চেষ্টা করব সামনে একটা প্রকল্প নিতে, যার মূল কাজ হবে এই গানগুলোকে রেকর্ড করা। রেকর্ড করে এখন প্রযুক্তি এসে গেছে, প্রযুক্তির মাধ্যমে এটাকে আমরা ছড়িয়ে দিব সারা বিশ্বে, এবং সেখান থেকে যে অর্থ উপার্জিত হবে সেই অর্থের ভাগ ওই শিল্পীরাই পাবেন, এটা সরকার এখান থেকে কোনো টাকা নেবে না। এবং আমি যদি মনে করি আমরা এটা করতে পারি, যদি 10,000 মানুষের গান কম্পাইল করতে পারি, সারা পৃথিবীর কাছে বাংলাদেশের আইডেন্টিটি হবে as a different soulful nation, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। আপনারা দোয়া করবেন আমরা যেন এটা করতে পারি। আর আমার একটা ফ্লাইট আছে, সিলেটে যেতে হবে, এই জন্য আমি তাড়াহুড়া করছি। শেষে আমি এটা খুব ব্যক্তিগত কথা বলি। আমি ছোটবেলায় আমার বাবা এবং মায়ের সঙ্গে প্রথম যাই হচ্ছে ওরসে। আমার বাবার মা ছিলেন লাকসামের চাঁদপুরি শাহের মুরিদ। তো খুবই ছোট ছিলাম আমি, ওরসে যাই, গিয়ে দেখি যে লক্ষ লক্ষ লোক একসাথে শুধু জিকির করছে। আমি তো এটা বোঝার মতো উপায় নাই, তখন খুব ছোট, কিন্তু আমি এটুকু বুঝতে পারছিলাম যে তাদের জিকির শুনে আমার কান্না পাচ্ছিল। এই যে আল্লাহর নাম জপছে, আর এটা শুনে একটা না অবুঝ ছেলে তার কান্না পাচ্ছে, সে আবেগ আক্রান্ত হচ্ছে, এই আবেগটাই হচ্ছে খুবই সহি একটা আবেগ। এবং এই আবেগের জায়গাতে আমাকে বহু বছর পরে আরেকবার ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য রোমেল ভাইকে ধন্যবাদ। এই জায়গায় অনুষ্ঠানটা না হলে হয়তো এটা আমার মনে পড়তো না। সবাই ভালো থাকবেন, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। Thank you all.
অসংখ্য ধন্যবাদ। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন এবং যখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান কাজ আমরা দেখতে পাচ্ছি, তখন থেকে কিন্তু আমরা অনেক বেশি আশাবাদী এবং মোস্তফা সারোয়ার ফারুকীর কথা।